ইরান ও ইসরায়েলের মধ্যে সম্প্রতি 2024 সালের অক্টোবর এবং 2025 সালের জুন মাসে যে হামলা ও পাল্টা হামলার ঘটনা ঘটেছে, তা মধ্যপ্রাচ্যে এক নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। এটি কেবল দুটি দেশের মধ্যে সংঘাত নয়, বরং এর পেছনে রয়েছে দীর্ঘদিনের ঐতিহাসিক, রাজনৈতিক ও ভূ-রাজনৈতিক প্রেক্ষাপট। নিচে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হলো, যা আপনাকে এই সংঘাত সম্পর্কে বিস্তারিত জানতে সাহায্য করবে। ১। হামলার প্রেক্ষাপট ও সাম্প্রতিক ঘটনা প্রবাহ। 2024 সালের অক্টোবর ও 2025 সালের জুন মাসের হামলা। ইরান ইসরায়েলের বিরুদ্ধে কমপক্ষে দুই ধাপে প্রায় 200টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নিশ্চিত করে যে ইরান 100টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর ফলে তেল আবিব এবং জেরুজালেম জুড়ে বিস্ফোরণের খবর পাওয়া যায়। এর আগে 13ই জুন 2025 তারিখে ইসরায়েল ইরানের কিছু পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে কয়েকজন শীর্ষ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে বলে জানা যায়। পাল্টা হামলা। ইসরায়েল 18ই এপ্রিল 2024 তারিখে ইরানের ওপর সীমিত হামলা চালিয়ে প্রতিশোধ নেয়। ইসরায়েলি হামলায় নাটানজ পারমাণবিক স্থাপনা রক্ষাকারী একটি বিমান প্রতিরক্ষা রাডার সাইট ধ্বংস করা হয়েছে বলে জানা যায়। 2। ঐতিহাসিক প্রেক্ষাপট ও সংঘাতের মূল কারণ। পারমাণবিক কর্মসূচি। ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের জন্য একটি প্রধান উদ্বেগের কারণ। ইসরায়েল মনে করে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইছে, যা তাদের নিরাপত্তার জন্য হুমকি। যদিও ইরান বারবার দাবি করে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে। আঞ্চলিক প্রভাব। ইরান মধ্যপ্রাচ্যে তার প্রভাব বিস্তারের চেষ্টা করে, যা ইসরায়েল ও তার মিত্রদের জন্য উদ্বেগের কারণ। ইরান লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস এবং ইয়েমেনের হুথিদের মতো গোষ্ঠীগুলোকে সমর্থন করে, যা ইসরায়েলের বিরুদ্ধে কাজ করে। মতাদর্শগত সংঘাত। ইরান একটি শিয়া সংখ্যাগরিষ্ঠ ইসলামিক প্রজাতন্ত্র, আর ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র। এই দুটি দেশের মধ্যে মতাদর্শগত এবং ধর্মীয় বিভেদও সংঘাতের একটি কারণ। সিরিয়ার গৃহযুদ্ধ। সিরিয়ায় ইরানের সামরিক উপস্থিতি ইসরায়েলের জন্য একটি উদ্বেগের কারণ। ইসরায়েল সিরিয়ার অভ্যন্তরে ইরানের লক্ষ্যবস্তুতে বারবার হামলা চালিয়েছে। 3। সামরিক সক্ষমতা। ইরান সামরিক ব্যয়ের দিক দিয়ে বিশ্বের 145টি দেশের মধ্যে ইরানের অবস্থান 33তম। সৈন্য সংখ্যার দিক থেকে ইসরায়েলের চেয়ে এগিয়ে। ইরানের 11,80,000 নিয়মিত সেনা রয়েছে। তাদের কাছে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, আর্টিলারি এবং রকেট আর্টিলারির ভালো মজুদ আছে। ইরান তাদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সক্ষমতা অনেক উন্নত করেছে। ইসরায়েল সামরিক ব্যয়ের দিক থেকে ইসরায়েল বিশ্বে 19তম অবস্থানে। তাদের 6,70,000 সৈন্য রয়েছে। ইসরায়েলের অ্যাটাক হেলিকপ্টার, আধুনিক যুদ্ধবিমান এবং শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেমন আয়রন ডোম রয়েছে। ইসরায়েলের পারমাণবিক অস্ত্রও রয়েছে বলে ধারণা করা হয়। 4। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও কূটনৈতিক প্রচেষ্টা।
মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা। যুক্তরাষ্ট্র ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র এবং উভয় দেশের সংঘাতে প্রায়শই মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তবে ইসরায়েলকে আর কোনো হামলা না চালানোর হুঁশিয়ারিও দেন তিনি। যুদ্ধবিরতি। 2 সপ্তাহ ধরে চলমান উত্তপ্ত সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যদিও আন্তর্জাতিক বিশ্লেষকরা একে ভঙ্গুর এবং সাময়িক বিরতি বলেই দেখছেন। অন্যান্য দেশের প্রতিক্রিয়া। অনেক দেশ এই সংঘাতের তীব্র নিন্দা জানিয়েছে এবং উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। হরমুজ প্রণালী বন্ধ হওয়ার আশঙ্কায় আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়ে গেছে। 5। দীর্ঘমেয়াদী প্রভাব। অর্থনৈতিক প্রভাব। ইরান ইসরায়েল সংঘাতের অর্থনৈতিক প্রভাব কেবল মধ্যপ্রাচ্যেই নয়, বিশ্বব্যাপীও অনুভূত হচ্ছে। অপরিশোধিত তেলের দাম বৃদ্ধি পেয়েছে, যা বিশ্ব অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলছে। বিমান চলাচল ব্যাহত হচ্ছে এবং বিশ্ব বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানবিক সংকট। এই সংঘাতের ফলে উভয় দেশেই মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। বহু মানুষ নিহত ও আহত হয়েছে এবং হাজার হাজার মানুষ গৃহহীন হয়েছে। ভূ রাজনৈতিক অস্থিরতা। এই সংঘাত মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক অস্থিরতা আরও বাড়িয়ে দিয়েছে। আঞ্চলিক ক্ষমতা ভারসাম্য পরিবর্তন হতে পারে এবং ভবিষ্যতে আরও বড় সংঘাতের আশঙ্কা রয়েছে। গোয়েন্দা যুদ্ধ। ইসরায়েল ও ইরান উভয়ই একে অপরের বিরুদ্ধে ব্যাপক গোয়েন্দা তৎপরতা চালাচ্ছে। সম্প্রতি ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ইরান কয়েকজন নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে। এই সংঘাতের জটিলতা এবং এর সম্ভাব্য দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে আরও গবেষণা এবং বিশ্লেষণ প্রয়োজন। এই তথ্যগুলো আপনাকে ইরান ইসরায়েল সংঘাতের একটি বিস্তৃত ধারণা দিতে পারে।